আসসালামু আলাইকুম, HSC-24, কী অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো। আশা করছি তোমাদের সবগুলো পরীক্ষা ভালো হচ্ছে। আজকে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা ছিল, আশা করছি এই পরীক্ষাটাও খুব ভালো হয়েছে। সো সামনে যেহেতু ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা, অনেকে এই পরীক্ষা নিয়ে দুশ্চিন্তায় আছো বা গ্রামার বিষয়গুলোতে কীভাবে ভালো করবে। সো তোমাদের দুশ্চিন্তার কথা মাথায় রেখে তোমাদের জন্য আমি তিনটা ক্লাস নিব। আজকে রাত 8টায় প্রথম ক্লাস হবে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব প্রেপোজিশনস, ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজ এবং কমপ্লিটিং সেন্টেন্সেস, এই তিনটা টপিকের উপরে আমরা আলোচনা করব। সাথে 23, 22 এবং 19 সালের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলো থেকে গুরুত্বপূর্ণ যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলো পরীক্ষায় আসতে পারে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। আগামীকাল শুক্রবার সকাল 10টায় আমরা right form of verbs, narration এবং মডিফায়ার্স এই তিনটে টপিকের উপরে বিস্তারিত কথা বলবো। এর পাশাপাশি 23, 22 এবং 19 সালে আসা যে প্রশ্নগুলো আছে সেগুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা সমাধান করব। দেন সর্বশেষ আগামীকাল সন্ধ্যা 7টায়, অর্থাৎ শুক্রবার সন্ধ্যা 7টায় কানেক্টরস, পাংচুয়েশন এবং সিনোনিম অ্যান্টোনিমস এই তিনটা বিষয়ের উপরে বিস্তারিত আলোচনা থাকবে। সাথে 23, 22 এবং 19 সালের বোর্ড প্রশ্নগুলো সমাধান করা হবে। সো আশা করি এই তিনটা ক্লাস করার মাধ্যমে তুমি গ্রামার আইটেমগুলোতে সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারবে এবং তুমি ভালো করার একটা আত্মবিশ্বাস পাবে ইনশাল্লাহ। এর পাশাপাশি তোমরা যদি শুক্রবারের মধ্যে এই যে গ্রামার টপিকগুলো ক্লিয়ার করে ফেলতে পারো, সেক্ষেত্রে তোমরা শনিবার একদিন টাইম পাচ্ছ, যেদিনের মধ্যে তোমরা রাইটিং পার্টের দুইটা প্যারাগ্রাফ এবং অ্যাপ্লিকেশনটা ভালো করে পড়ার জন্য, এবং সে বিষয়গুলোর উপরে আমি সাজেশন দিয়ে দিব তোমাদেরকে আগামীকাল ক্লাসগুলো নেওয়ার পর। সো দেখা হচ্ছে আজ রাত 8টায় প্রেপোজিশনস, ওয়ার্ড অ্যান্ড ফ্রেজ এবং কমপ্লিটিং সেন্টেন্সেস এই টপিকগুলোর যে ক্লাসটা হবে সে ক্লাসে। সো সবাই এই যে আমার অ্যানাউন্সমেন্টটা শেয়ার করে দিবে এবং ফ্রেন্ডদেরকে কমেন্টে মেনশন করে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।